নমস্কার, শুভ নবমী। আজ আমি বানাবো দুধের পায়েস। পায়েস অনেক রকমের হয়, আলুর পায়েস, পেঁপের পায়েস। আজকে আমি বানাবো চালের পায়েস। দেখুন তাহলে। এখন আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটা আমি একটা প্যানের মধ্যে দিয়ে দেবো। দুধটা আমার গরম হয়ে যাক। এখন আমি এক কাপ গোবিন্দভোগ চাল নেব, চালটা দেবো। আধা কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা এখন আমি ভালো করে ধুয়ে নেব। চালটা এখন আমি ঢেলে দিচ্ছি। চালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চার পাঁচটা এলাচ থেতো করে রেখেছি, আধা কটারি কিশমিশ, আট দশটা বাদাম, আট দশটা কাজু। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দেব ঘি। ঘিটা কেন দেবো? ঘিটা দেবো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সেজন্য। হয়ে গেল আমার পায়েস রান্না শেষ। দাঁড়ান দাঁড়ান, যাবেন না কেউ, এখন একটা আরেকটা রহস্য আছে। দশ মিনিট চুলোটা বন্ধ করে দিই। দশ মিনিট দশ মিনিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঢেলে দেবো এক টুকরো খেজুরের গুড়। খেজুরের গুড় এরকম করে যদি বানিয়ে খেয়ে দেখবেন একবার, খেতে ইচ্ছে ইচ্ছে করবে। এখন আমি সুন্দরভাবে পরিবেশন করবো। খেজুরের গুড়টা দেওয়ার কারণে দেখেন পায়েসটা কত সুন্দর লাগছে ও স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন।